জানাই শ্রীমদে পরিষদ এই কর্মপতি শাখা বটতলা গাঁ সমাজে তাবুক দিয়ে জায়গাতে ঠিক মতো কারেন্ট সব যে জায়গা দিয়ে কারেন্ট খুঁজে সহ যাক লাইন সহ যাক তাকবো অতএব জায়গা দিয়ে লাইন চালু করে চোখিয়া যে পাড়া জায়গা দিয়ে কারেন্ট সব হইয়া পাড়া জায়গা দিয়ে কারেন্ট ডাক্তি ডাক্তি কারেন্ট সহ যেন ব্যবস্থা নাই ই গেছি দে পরিষদ সেখানে শাখা ই যে বিচিত্র পাড়া বা এই জায়গাটা আনন্দ পাড়া দিয়ে থামাই যে লামা কয়েকটা লামা তোমার

এবং যে তিপুরা মত বিগত দিনে চিন লক্ষ্য খাই যে বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই খায় ই ক্ষমতা ফাইকা এবং বিধানসভা দিয়ে তেরোটা আসন মানকা সারা চেষ্টা খাই যে বিজেপি নি শিকারী মরক এক সময় কংগ্রেস শিকারী মরক সেম বর্তমানে যে বিজেপি নি শিকারী মরক ওপ্রামুঠা পাবলিক বিভ্রান্ত কখন কুত্রি কুত্রি সাকা এটা সাধারণ পাবলিক বিভ্রান্ত হয়ে থাকা পাবলিক নিয়ে কোনো দোষ করাই সেম সুখ রং আর কিছু আমি মুসু করছি না কি নেচার সে হবো কিন্তু যারা চলল ভুল পথে পরিচালনা করে চলল যে বিভ্রান্ত খাইয়াই সেগুলো যে চলল তাব এমন হয়ে গেত নয় বক্সে অপদার্থ সুম অবশ্য সারা হয়ে পাকুর তাই

বিলেস কাউন্সিলে কোন নাম বন্ধ করেই ই এডিসি নে যে পরিচালক করে দিপ্ৰ মুতারো যে জাতি নে কক্সনার কি প্রশাসনে হামনে কক্সনারে একটা কক্ষুন ছাইয়া যে বিলেস কাউন্সিল নির্বাচনী ভাগ হইছিল স্বয়ং যারা বামপন্থী জিএমপিটি ওয়াইএফ ওমহকে বিভিন্ন জনাতন সংগঠন ত নেরক চুরি কইতামো বিলেস কাউন্সল নির্বাচন খাই অপরি মেম্বার সিলেকশন খাই অপরি যে অন্য লগা বাকি

দুই <laughs> হাজার <laughs> <laughs> <laughs>

রাজার উনি যে প্রজার শিকুলিত নাই যে রাজতন্ত্র প্রয়োগ খাই যে প্রচার প্রজার শোষণ খাই নাই অবনী বিরুদ্ধে সে লড়াই খাই সে দাবি হিঁকে প্রজা শিক্ষাই খাই দীক্ষা নদী প্রজা উন্নতি হয়েছে রাজ্য উন্নতি হোক দেশ উন্নতি হোক অবশ্যই চিনি দাবি কিন্তু বিভিন্ন তার কি পুরা মুঠা নেই বুঝি পিনি না ভুল ভ্রান্তি করছে নেই যে বামফ্রন্ট একটা রাজ রাজানের বিরুদ্ধে রাজ এই রাজ্য নেই